আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারটা আমরা ডেলিভারি দিব, এটা দিব হইল মোহাম্মদ শহীদুল্লাহ ভাই, যিনি অর্ডার করছেন ওনার বোনের জন্য। তো যিনি থাকেন হইল দেশের বাইরে, এই যিনি থাকেন হইল দেশের বাইরে আমাদের নাজদিন আপা, ওনার জন্য মেইনলি এই অর্ডারটা করা হয়েছে। এটা হলো বিরাট একটি ডাইনিং টেবিল, যেটা হলো সাত ফিট বাই চার ফিট, সম্পূর্ণ চিটাগাং সেগুনের, এবং এটার মধ্যে ছয়টা চেয়ার করা হয়েছে হাতা ছাড়া, এবং দুইটা চেয়ার করা হয়েছে মাদার চেয়ার বা প্রিন্সিপাল চেয়ার। টোটাল হলো আটটা চেয়ার, এবং এটার সাথে করা হয়েছে ছয় ফিট, এটার সাথে করা হয়েছে ছয় ফিট বাই সাত ফিট একটি বিরাট সাইজের একটি খাট, যেটা হলো আপনারা স্ক্রিনের উপরে দেখতে পারতেছেন। আমি খাটটা এইটার ভিডিওর শেষ পর্যায়ে আমি খাটটা দেখা দিব, যেটা আছে নিচতলায়। আমি আছি খন্দকার ফার্নিচার ওয়ানের তৃতীয় তলায়, যেখানে আপনারা এই ডাইনিংটা দেখতে পারতেছেন, যেটা যাবে হইলো দাগন ভুইয়া ফেনীতে। আপনাদের এই ভালোবাসা এবং আপনাদের এই আস্থা এবং বিশ্বাসের জায়গাটুকু যেন আমরা ধরে রাখতে পারি এবং আপনাদেরকে উপহার দিতে পারি এরকম চমৎকার চমৎকার ডিজাইন, এবং যারা আমাদের থেকে কিনেন তাদেরকে চমৎকার চমৎকার প্রোডাক্ট। আর যারা কিনবেন না, তারা ভিডিওগুলো দেখতেছেন, সাবস্ক্রাইব বাটনটা প্রেস করতে ভুলবেন না যারা এখন পর্যন্ত করেন নাই, কারণ আপনাদের জন্যই আমরা হাসি খুশি মনে এই ভিডিওগুলো করি। কারণ আপনারা আজকে আমার থেকে নেবেন না, অন্য যে কোনো জায়গাতে নিয়ে নেবেন। আমার ভিডিওগুলো আপনি দেখতে থাকলে furniture যদি লাভার হয়ে থাকেন তাহলে আপনি একটা ধারণা পাবেন যে কোন টাইপের furniture কী কাঠ দিয়ে বানাইলে কত টাকা পড়ে। এই জিনিসটা আজকে হয়তো আপনার লাগবে না, ফিউচারে আপনার স্বপ্নের সুন্দর বাড়ির জন্য ডেকোরেশন করার জন্য furniture অপরিহার্য এবং একটা স্ট্যাটাস এবং আভিজাত্যের ব্যাপার, যেটা আপনাদের লাগবেই। তো আপনারা আমার থেকে ডিজাইনগুলো নিতে পারেন, চাইলে আমার থেকে furniture ও নিতে পারেন। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। যেটা যাবে হলো দাগন ভুইয়া ফেনীতে আপনাদের এই ডাইনিংটা, যিনি আছেন দেশের বাইরে এবং প্রতিনিধি যিনি আছেন দাগন ভুইয়া, টোটালটাই হলো এই জিনিসটা দেখে উনি অর্ডার করছেন। খাটটা হলো এই খাটটা, যেই খাটটা হলো আপনাদের এই ডাইনিংটা দেখে উনি অর্ডার করছেন, এবং এই খাটটা এটার গোল্ডেন কালার হয়েছে, মানে যেটা হলো ম্যাচিং হয়েছে, যেটা এই চেয়ারের মধ্যে যেই লেদারটা আর্টিফিশিয়াল লেদারটা লাগানো হয়েছে এইটাই লাগানো হয়েছে সেম টু সেম খাটের মধ্যে ম্যাচিং। তো ওনার এটা খুব চমৎকার হয়েছে, লাক্সারি গোল্ডেন কালার এই লেদারটা। তো আমি আপনাদের ডিটেলসটা দেখাই, প্রাইসটা বলে দেই, খাটটাও দেখাই দিই, ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর আমি সবসময় আপনাদের পাশে আছি, খন্দকার ফয়সাল আহমেদ আপনাদের পাশে আছি নতুন নতুন ডিজাইন নিয়ে। আশা করি প্রতিদিন ভিডিওগুলো আপলোড যে করি আপনারা দেখেন, সাবস্ক্রাইব যারা করেননি তারা সাবস্ক্রাইব করবেন, কারণ ভালো লাগবেই। আর আশা করি ধৈর্য ধরে ভিডিওটা এখন পর্যন্ত দেখতেছেন, কারণ এগুলো আপনার পছন্দ, তাই তো দেখুন, আশা করি ভালো লাগবে। এটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে করা, এবং এটার যে ডিজাইনগুলো আপনি যদি নোট করেন, আমাদের ডিজাইনের, আমাদের কাজের কোয়ালিটিগুলো এবং আমাদের ফিনিশিংগুলো, উনি আসলে যেই টাইপের চাইছেন আমরা চেষ্টা করছি আপনাকে ওই টাইপেরই ফার্নিচারগুলো করে দেওয়ার জন্য। এবং এটার যে ফিনিশিং, এটা কিন্তু সামনে যেরকম ডিজাইন আছে এক্স্যাক্টলি সেম টু সেম ডিজাইনটা আপনি ব্যাক সাইডেও পেয়ে যাচ্ছেন চেয়ারের। এবং প্রত্যেকটা চেয়ারই এই টাইপের, সামনে পিছিয়ে দোনোটাই ভিক্টোরিয়া এবং দোনোটাই, এবং লাক্সারি। এটা তিন ইঞ্চি কাঠের থেকে কেটে করা হয়, এবং এটা কতটুকু বাঁকা আপনি যদি আসলে উপর থেকে না দেখেন আপনি বুঝতে পারবেন না যে চেয়ারটা কতটুকু বাঁকা করে তারপরে করা হয়। এবং এই চেয়ারগুলো দূরের থেকে দেখতে কতটা সুন্দর এবং কতটা লাক্সারি। এবং প্রত্যেকটা এই দুইটা হলো মাদার চেয়ার, ওই পাশে আছে আরেকটা, দুইটা হলো আপনারা মাদার চেয়ার বা প্রিন্সিপাল চেয়ার, এবং এই ছয়টা আছে হলো রেগুলার চেয়ার, যেটা হলো অনেক বড়। এইখান থেকে এই পাশ থেকে এই পাশ প্রায় একুশ থেকে বাইশ ইঞ্চি আছে, এবং নিচের ইয়াগুলো হলো বাইশ ইঞ্চির উপরে আছে, যেগুলো হাতাওয়ালা। তো এগুলা এত লাক্সারি এবং এত গর্জিয়াস, এবং এটা যদি উপরের ডিজাইনটা আপনারা দেখেন যে কতটা লাক্সারি এবং কতটা গর্জিয়াস করে করা হয়েছে ডিজাইনটা। তো এটা হলো সম্পূর্ণ চিরাং সেগুনের মধ্যে, এটাকে বলে এন্টিক কালার, কেউ বলে অ্যাথেনাস কালার, কেউ বলে গোল্ডিশ কালার। তো আপনারা যেই কালার নামই ডাকেন না কেন, এটা কিন্তু আসলে এন্টিক কালার বা অ্যাথেনাস কালার নামে আমরা যেটা জানি। তো এটা এত চমৎকার এবং অনেক লাক্সারি। তো এই ডাইনিংটা যদি সাত ফিট বাই চার ফিট আট চেয়ার, প্রিন্সিপাল চেয়ার এবং উভয় পাশের নকশা সম্পূর্ণ চিরাং সেগুনের যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে এটার প্রাইসটা পড়বে two lakhs ninety five thousand টাকা অনলি, মানে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা হইলেই এরকম চমৎকার একটি ডাইনিং আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা হলো লাক্সারি এবং উপরে আছে ten M M temper glass, যেটা হলো একবার ক্রিস্টাল ক্লিয়ার, যেটাতে আপনারা ঘোলা হবে না, দাগ পড়বে না, স্কেচ পড়ার সম্ভাবনা অনেক কম এবং অনেক শক্ত এবং মজবুত। এবং এটা করা হয়েছে এজিং করা গ্লাসগুলো, এবং এটা চারপাশে করা হয়েছে এই ডিজাইন। তো এই টাইপের furniture গুলো যদি দেখতে চান তাহলে সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানাটা হলো ঢাকা লালবাগ কেল্লার পিছনে এক কিলোমিটার দূরে, সেটা হলো কামরাঙ্গীরচর মাতবর বাজারে, ইসলামী ব্যাংকের পরে জনতা ব্যাংক, তারপরে এখানে আছে একটি কাজী অফিসের উল্টা দিকেই আমাদের শোরুমটা, যেটা হলো খন্দকার ফার্নিচার ওয়ান, ওই পাশে আছে টু, তারপর আছে থ্রি। তো চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুমগুলো ভিজিট করতে পারেন এবং দেখতে পারেন এরকম চমৎকার চমৎকার প্রোডাক্ট, যেগুলো আপনাদের জন্য আমরা হর হামেশাই তৈরি করে থাকি। তো আপনাদেরকে এখন দেখাবো যে খাটটা, এই খাটটা হলো ওনার খাটই। তো চলুন আমাদের দ্বিতীয় পর্বে আমরা খাটটা দেখাই দিতেছি। এবং আপনারা যদি আরও এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চান, যেমন এই টাইপের ডাইনিংগুলা, এই টাইপের ডাইনিংগুলা, এই টাইপের ডাইনিংগুলা, এবং এগুলো যদি আপনি, এগুলো হলো ফিফটি থাউজেন্ড টাকা ওনলি, সাড়ে পাঁচ ফিট ছয় চেয়ার সহ চমৎকার একটি সাড়ে পাঁচ বছর ছয় চেয়ার বিশিষ্ট এটা। এটার প্রাইসটা হলো অনলি ফিফটি থাউজেন্ড, এটার প্রাইসটা হলো ফিফটি থাউজেন্ড। এটা চমৎকার একটি চেয়ার এবং চমৎকার ডাইনিংগুলা। এবং এই পাশে আছে আরেকটা রাজকীয়, এগুলো হলো এইট্টি থাউজেন্ড, মানে আশি হাজার টাকা হলে এগুলো নিতে পারবেন। এবং এই টাইপের যদি রকিং চেয়ারগুলো নিতে চান, এই টাইপের বড় আপনারা যদি রাজকীয় চেয়ারগুলো নিতে চান এবং এই টাইপের ডাইনিংগুলো যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো আছে এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে। চাইলে সরাসরি আমাদেরকে কলও করতে পারেন এবং চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানাটা হলো, আবার বলে দিই, কামরাঙ্গীরচর মাতবর বাজার, ইসলামী ব্যাংক, জনতা ব্যাংকের পরেই আপনারা আমাদের শোরুমটা দেখতে পারবেন। এবং আপনারা চাইলে গুগল ম্যাপসে খন্দকার ফার্নিচার লিখলেই সরাসরি আমাদের শোরুমগুলো আপনারা দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আপনাদের সামনে আবার হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।